মন্দিরের জায়গাটাতে আমাদের ওই যে ইয়া ইয়া করে, ওই যে গ্রিল গ্রিলের কাজ করে, ওই যে ইয়া অচিন্ত, ওইটা কিন্তু আমাদের জায়গা। হ্যাঁ, তো ওইটার উপর কাজ করে উনি হঠাৎ করে যায়, ওই চালাটা ভাঙতে বলছে এবং কলার গাছ কলার গাছ দুই ঘন্টার মধ্যে ভাঙতে বলছে। এই লোকজন খেপে গেছে, আর ওই দিক দিয়ে রাস্তা দিতে বলছে, আর ওখানে যাবা জায়গাটা তো যাওয়ার কথা নয়।
সবচেয়ে মর্মান্তিক ঘটনাটা হলো এই যে এখানে সে জমি কিনছে পিছনে মন্দিরে, এখানে তার কোনো রকমের কোনো রাস্তা নেই। পূর্ব পাশে হলো বাজার আর পশ্চিমে হলো মন্দিরের জমি। উনি হুট করে বার আড়াইটে থেকে তিনটার দিকে আসে, উনি উনার জায়গা থেকে টিনের চালা ভেঙে রাস্তা দেখায় দিয়ে উনি বলছে এদিক দিয়ে রাস্তা হবে। উনি কারো কাছে কমিটির কাগজ দেখতে চাইলো না, জানতে চাইলো না, কমিটিকে ডাকলো না। এটা কি দুনিয়াটা কি হাওয়া নাকি? আমরা তো জানি যে যে কোনো কমি মন্দিরে কোনো সমস্যা হইলে সেখানে সভাপতি সম্পাদককে ডাকবে, আর পাঁচজন লোককে ডাকবে, সেখানে উনি মুখ জবানি শুনবে, মন্দিরের যদি কাগজপত্র থেকে থাকে উনি দেখবে, দেখার পরে উনি দরকার পড়লে প্রয়োজনে উনার অফিসে ডাকবে। সে না করে উনি নিজেই অর্ডার দিল, উনি কোদাল ধরে কলা গাছ কাটলো।
কলা গাছ
এটা কি?
শুনলাম, হ্যাঁ, মানুষের মুখে, আমি এমনি একটু অ্যাক্সিডেন্টের লোক, কালকে বাসায় শুনলাম যে টিউনো সাহেব আসে, নিজে ওয়ার দিল, বেড়া বেড়াগুলা খুলে দিল, টিনের চালাগুলা খুলে দিতে বললো, কলার গাছ কাটলো। হ্যাঁ, কোনো কমিটির কাছ থেকে জানতেই চাইলো না যে কাগজপত্র কি আছে। হ্যাঁ, এবং কি বলতে যে বেশি বাড়াবাড়ি করলে আপনাদের পূজা করা হবে না এখানে, এইভাবে কথা বলে উনি সব কিছু হুমকি টুমকি দিয়ে চলে গেল।
এইভাবে বলছে। আর কি রাস্তা?
কলা গাছগুলা কাটে ফেললো, এর আগে কাটছে, মানে বহু কিছু ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের।
আচ্ছা
অবগত করেনি, কিছুই করেনি আমাদের। তখন তো সবসময় আমরা এখানে থাকি না, আর কাগজপত্র তো আমরা কি মন্দিরে ঝুলা রাখবো? আমরা তো বাসায় আছে কাগজপত্র, আমাদের সময় কোনো কাগজপত্র কথা
আপনাকে
না না, কোনো কথা
বলেনি না, কোনো কথাই বলেনি উনি।
বলেনি। ইতিপূর্বে কোনো আলাপ হয়নি।
কাগজপত্র নিয়ে আসেন বা নোটিশ করছে বা কোনো কোনো খবর দিয়েছে বা চৌকিদারের দ্বারা খবর দিয়েছে, কোনো কিছু করেনি, বা চেয়ারম্যান দ্বারা দিয়েছে কোনো কিছু, বা হাট কমিটি দ্বারা কথা বলছে, কিছুই বলেনি আমাকে।
আপনাদের সাথে হাট কমিটির কথা বলেনি?
না না না,
আচ্ছা, কালকে কি রাস্তার জন্য সীমানা প্রাচীর সীমানা ডাক ডাক
হ্যাঁ, সীমানা ও বলছে এদিক দিয়ে রাস্তা হবে।
রাস্তা থেকে সীমানাটা দেখে
হ্যাঁ, এখানে এখানে ব্যক্তিগত একজন মন্দিরের পিছনে জমি কিনছে, হ্যাঁ, ও ওর জন্য রাস্তা আপনাদেরকে দিতে হবে মন্দিরের হ্যাঁ মন্দিরের জমির উপর দিয়ে।
হ্যাঁ না বলেন দি
কালকে ইউনো সাহেব মানে দুপুরবেলায় আসছে, আমরা কেউ ছিলাম না। আসে আমাদের মন্দিরের উপর দিয়ে উনি একটা রাস্তা দেখায় দিয়েছে, এই যে মনে করেন যে পাশের উত্তর পাশে যে জমিটার মালিককে রাস্তা দেখা দিয়েছে। আমাদের যে কলার গাছ পূজার জন্য কলার গাছ লাগাইছি সেগুলোও কাটিয়ে দিয়েছে।
কোথায়?
ইউনু সাহেব আসে
পূজার জন্য আমাদের পাতা ধরা লাগে,
পাতার প্রয়োজন, আমরা কলার গাছ লাগাইছি, সেগুলো উনি কাটায়। আমরা সঠিক তো বলতে পারছি, আমাদের তো মনে করেন যে মুখ জবানি নেয়নি উনি, আমাদের সাথে কি আমাকে তো কিছুই বলেনি,
কালকে যে আসছিল ইউনো কি আপনাদেরকে ডাকছিল?
হ্যাঁ না, ডাকেনি আমাদের,
ডাকে নাই,
উনি শুধু নিজের পাওয়ারে এই রাস্তাটা, মন্দিরের উপর দিয়ে রাস্তাটা দেখা দিয়েছে।
তাহলে ওই হিসাবে পূজা হচ্ছে, আমাদেরকে পূজা করতে দিবে না।
কাকে দেখাই দিল, নাম কি?
নাম শফিকুল ইসলাম।